মোহাম্মদ আহমদ তাসদিদ নাইম, পিতা মোহাম্মদ আবু আহমদ তৌহিদ, সাভার, ঢাকা। হাফেজ মোহাম্মদ আবু হুজাইফা, হাফেজ আবু তালেব, মালগেরাম, বগুড়া সদর, বগুড়া। হাফেজ মোহাম্মদ ইয়ামিন শেখ, পিতা মোহাম্মদ ফরিদুল ইসলাম, দাধিয়া দিঘর, রুদ্রপুর, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। হাফেজ মোহাম্মদ মুশফিকুর রহমান, পিতা মোহাম্মদ মতিউর রহমান, কোল্লাপাড়া, ভালকুন, কাহালু, বগুড়া। হাফেজ মোহাম্মদ মেহেদী হাসান, পিতা মোহাম্মদ শাহাদত হোসেন, দক্ষিণ সন্তলা, সাদুল্লাপুর, গাইবান্ধা। হাফেজ মোহাম্মদ সিয়াম হাসান, পিতা মোহাম্মদ বাদশাহ প্রামাণিক, বিরাহিমপুর, শাহজাহানপুর, বগুড়া। হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম, ইসলামপুর, বগুড়া সদর, বগুড়া। হাফেজ মোহাম্মদ হাসান আহমদ, পিতা মোহাম্মদ মোস্তফা, গলিয়া কৃষ্ণপুর, নন্দীগ্রাম, বগুড়া। হাফেজ মোহাম্মদ হাসান আহমদ, পিতা মোহাম্মদ গোলাম মুস্তফা, গুলিয়া কৃষ্ণপুর, নন্দীগ্রাম, বগুড়া। হাফেজ মোহাম্মদ হুসাইন আহমদ, পিতা মোহাম্মদ মোস্তফা, গুলিয়া কৃষ্ণপুর, নন্দীগ্রাম, বগুড়া। হাফেজ মোহাম্মদ জাবের হোসেন, পিতা জয়নাল আবেদিন, শাকপালা, শাহজাহানপুর, বগুড়া। হাফেজ মোহাম্মদ ইমরান হোসেন, পিতা মৃত হারুন কালা, দত্তবাড়ি, সিরাজগঞ্জ। হাফেজ মোহাম্মদ শিহাবুদ্দিন, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, কান্দিয়া, জয়পুরহাট। হাফেজ মোহাম্মদ শিহাব আহমদ রিপন, পিতা ফজলার রহমান, শেরপুর, বগুড়া।
মেয়ের জন্য দোয়া আছে। আর ভাই 1000 টাকা, 1000 টাকা নোট আর নাই। আচ্ছা, 1000 না থাকলে 500 টাকা দিয়েছে, হেঁটে যায়। ওই যে কি পাজির বাজে নোয়াখালী বাড়ি, ওই তো আপনি উত্তরবঙ্গের না? হ্যাঁ, বাড়ি কোথায় এটা কোন আগে? এটা বাড়ি কোন জায়গায় এটা কোন আগে? সত্য কথা, সত্য বিচার করবেন না কিন্তু, কারণ উত্তরবঙ্গের মানুষ।